সকাল হলে দুইজনই একই পৃথিবী দেখে, কিন্তু দুজনের ভেতরের পৃথিবীটা আলাদা। একজনের মন ভারী, জড়ানো, ধীর, এলোমেলো। সে দিনটাকে সামলানোর চেষ্টা করে, কিন্তু দিন তাকেই টেনে নিয়ে যায়। মিটিং, মেসেজ, ডিস্ট্রাকশন এবং এক অন্তহীন তালিকা। সন্ধ্যা নামতে নামতে সে ক্লান্ত। আর তারপর সেই পরিচিত হতাশা। এত কিছু করলাম, কিন্তু কি পেলাম? অন্য ব্যক্তি, সেও একই পৃথিবী দেখছে, কিন্তু তার মন স্থির, তীক্ষ্ণ, কেন্দ্রীভূত। সে বিশৃঙ্খলার মধ্যেও স্পষ্টতা রাখে, চাপের মধ্যেও শান্ত থাকে। সে ডিস্ট্রাকশনকে পিছনে ফেলে, নিজের লক্ষ্যকে সামনে রাখে। আর এই পার্থক্যই জীবনকে বদলে দেয়। উচ্চ পারফরম্যান্স কোনো চাকচিক্য নয়, এটি ভেতরের স্থাপত্য, এটি মনের প্রকৌশল, এটি চিন্তাভাবনার শৈলী, এটি উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন। একটি উচ্চ পারফর্মিং মন প্রতিক্রিয়া দ্বারা চলে না, পছন্দ দ্বারা চলে। এই সিরিজে আমরা অন্বেষণ করব মনকে কিভাবে পারফরম্যান্স ইঞ্জিনে পরিণত করা যায়, স্পষ্টতা এবং ফোকাসকে কিভাবে সুপার পাওয়ারে রূপান্তর করা যায়, মানসিক স্থিতিশীলতা কিভাবে তৈরি করা যায়, ডিসিপ্লিনকে কিভাবে স্বাভাবিক করা যায়, রুটিন কিভাবে মনকে অপ্রতিরোধ্য করে তোলে, এবং কিভাবে আপনি আপনার ভেতরের সেই সংস্করণকে উন্মোচন করতে পারেন যে চাপ দ্বারা চালিত নয়, উদ্দেশ্য দ্বারা চালিত। কারণ মহত্ব কোলাহলপূর্ণ নয়, মহত্ব সুসংগঠিত, মহত্ব সুপ্রতিষ্ঠিত। এবং আপনাকে অসাধারণ হওয়ার জন্য অতিরিক্ত কিছু করার প্রয়োজন নেই। শুধু আপনার মনকে সঠিকভাবে পরিচালনা করতে শিখতে হবে। যদি আপনিও চান যে আপনার মন আপনার সবচেয়ে বড় সম্পদ হোক, সবচেয়ে বড় বাধা নয়, তাহলে এই যাত্রা আপনার জন্য। Subscribe করুন Book Power Bengali কে, যেখানে আমরা শুধু ফলাফল নয়, ফলাফলের বিজ্ঞান এবং মনস্তত্ত্ব শেখাই। একটি উচ্চ পারফর্মিং মন তৈরি করা কোনো বিলাসিতা নয়, এটি আপনার পরবর্তী স্তর, এবং সেই যাত্রা এখান থেকেই শুরু হয়। অধ্যায় ১: মন একটি পারফরম্যান্স ইঞ্জিন হিসাবে। কল্পনা করুন, একটি গাড়ি যতই শক্তিশালী হোক না কেন, ইঞ্জিন দুর্বল হলে গতি পাবে না। ঠিক একইভাবে আপনার জীবনে ফলাফল প্রতিভা, ভাগ্য বা সুযোগ থেকে আসে না। এগুলি আপনার মনের পারফরম্যান্স স্তর থেকে আসে। উচ্চ পারফর্মিং ব্যক্তিরা অন্যদের চেয়ে বেশি প্রতিভাবান নন। তাদের মন বেশি পরিষ্কার, বেশি কেন্দ্রীভূত এবং বেশি শৃঙ্খলিত হয়। মনের পারফরম্যান্সই জীবনের পারফরম্যান্সকে চালিত করে। ১. স্পষ্টতা দিক নির্দেশনা। স্পষ্টতা সেই শক্তি যা আপনার মনকে সঠিক দিক নির্দেশনা দেয়। যখন মন পরিষ্কার হয়ে যায়, কি গুরুত্বপূর্ণ, কি আবশ্যক, কি এড়িয়ে যেতে হবে, কি এখন করতে হবে, তখন আপনার সময়, শক্তি এবং ফোকাস সঠিক জায়গায় প্রবাহিত হয়। স্পষ্টতা ছাড়া আপনি ব্যস্ত থাকবেন, কিন্তু উৎপাদনশীল হবেন না, কারণ স্পষ্টতাই শক্তি। ২. ফোকাস গতি। ফোকাস আপনাকে গতি দেয়, কারণ যখন আপনার মন একটি নির্দিষ্ট কাজে সম্পূর্ণভাবে নিমগ্ন হয়, তখন মনোযোগ বিঘ্নকারী উপাদানগুলি স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। উচ্চ পারফর্মাররা মাল্টিটাস্ক করেন না, তারা এক কাজ করেন তীব্রভাবে, কারণ যেখানে ফোকাস যায় সেখানেই ফলাফল তৈরি হয়। ফোকাস টেনে আনে সময়কে, শক্তিকে এবং সৃজনশীলতাকে একটি বিন্দুতে, আর সেই বিন্দুই ফলাফল তৈরি করে। ৩. ডিসিপ্লিন ধারাবাহিকতা। ডিসিপ্লিন আপনাকে অপ্রতিরোধ্য করে তোলে, কারণ অনুপ্রেরণা মাঝে মাঝে আসে, কিন্তু ডিসিপ্লিন প্রতিদিন আসে। উচ্চ পারফর্মাররা জানেন যে মন প্রতিদিন নিখুঁত হবে না, তবুও কাজ করতে হবে, তবুও এগিয়ে যেতে হবে, তবুও অভ্যাসগুলি চালিয়ে যেতে হবে। ডিসিপ্লিন মনকে আয়ত্ত করে। মনের মেজাজ পরিবর্তন আপনাকে থামাতে পারে না। ৪. মানসিক শক্তি ফলাফল। আপনি যা উৎপাদন করেন, গুণমান, গতি, সৃজনশীলতা, তা আপনার মানসিক শক্তির স্তরের উপর নির্ভর করে। কম শক্তি কম পারফরম্যান্স, বেশি শক্তি উচ্চ পারফরম্যান্স। মানসিক শক্তি বৃদ্ধি পায় সঠিক ঘুম, সঠিক পুষ্টি, সঠিক চিন্তা, সঠিক ফোকাস, সঠিক আবেগ নিয়ন্ত্রণ। একটি শান্ত মন একটি চাপগ্রস্ত মনের চেয়ে ভালো ফলাফল তৈরি করে। উচ্চ পারফর্মাররা এই সাধারণ নিয়মটি বোঝেন। আপনার মন আপনার সবচেয়ে বড় সম্পদ।
এই বিষয়ের শেষ বার্তা: যখন আপনার মন শক্তিশালী, পরিষ্কার এবং শৃঙ্খলিত হয়ে যায়, আপনার জীবন স্বাভাবিকভাবেই উচ্চ পারফর্মিং হয়ে ওঠে। ফলাফল বাইরে তৈরি হয় না, সেগুলি আপনার মনের ভেতরে তৈরি হয়। একটি উচ্চ পারফর্মিং মন, একটি উচ্চ পারফর্মিং জীবন। অধ্যায় ২, ফোকাস আয়ত্তকরণ। উচ্চ পারফর্মারদের সবচেয়ে বড় শক্তি তাদের প্রতিভা নয়, তাদের ফোকাস। কারণ পৃথিবী বিভ্রান্তিতে ভরা। নোটিফিকেশন, মেসেজ, সোশ্যাল মিডিয়া এবং মনের অন্তহীন কলব। তবুও কিছু লোক কীভাবে অসাধারণ পারফরম্যান্স দেয়? সহজ উত্তর, তারা তাদের মনোযোগকে আয়ত্ত করেছে। ১. মনোযোগ নিয়ন্ত্রণ, শক্তি নিয়ন্ত্রণ। মনোযোগ মানে শুধু দেখা নয়, মনোযোগ মানে দিক নির্দেশনা। যখন আপনার মনোযোগ নিয়ন্ত্রিত হয়, আপনার শক্তি নিয়ন্ত্রিত হয়, এবং আপনার শক্তি যেখানে যায় সেখানেই আপনার ফলাফল তৈরি হয়। মন বুড়ো হয় না, মন বিক্ষিপ্ত হয়। মনোযোগ নিয়ন্ত্রণ মনকে তীক্ষ্ণ এবং স্থির রাখে। ২. গভীর ফোকাস বনাম টাস্ক সুইচিং। গভীর ফোকাস একটি কাজে সম্পূর্ণ ডুবে যাওয়া। টাস্ক সুইচিং বারবার মনকে লাফানো। বিজ্ঞান বলে টাস্ক সুইচিং উৎপাদনশীলতাকে 40% পর্যন্ত কমিয়ে দেয়, চাপ বাড়ায় এবং মনকে বিক্ষিপ্ত করে তোলে। উচ্চ পারফর্মাররা গভীর ফোকাস জোনগুলিতে কাজ করে, যেখানে মন ফ্লো স্টেটে চলে যায়। ফ্লো, গ্লো নয়, নয় ফ্লো, হারিয়ে যাওয়া নয়। ফ্লো হল যখন মন, কাজ, শক্তি এক হয়ে যায়। যখন আপনি গভীর ফোকাসে কাজ করেন, তখন আউটপুট 2x, 3x নয়, কখনো কখনো 10 ভালো হয়। ৩. এক সময়ে একটি কাজ করার মানসিকতা। এক সময়ে একটি কাজ। মনের সোনালি নিয়মাবলী। কারণ যখন মন একই দিকে যায়, গতি বাড়ে, ভুল কমে এবং স্পষ্টতা রেজরশার্প হয়ে যায়। উচ্চ পারফর্মাররা মাল্টিটাস্কিং করেন না, তারা অগ্রাধিকার টাস্কিং করেন। এক সময়ে একটি কাজ, পরিষ্কার মন, উচ্চমানের কাজ, শান্ত মানসিক অবস্থা, ধারাবাহিক অগ্রগতি। এই মানসিকতায় মন অতিরিক্ত প্রতিক্রিয়া করে না, মন অতিরিক্ত ফলাফল দেয়। বিষয় সারসংক্ষেপ: ফোকাস কোনো উপহার নয়। ফোকাস একটি দক্ষতা, একটি প্রশিক্ষণযোগ্য দক্ষতা, একটি দৈনন্দিন অভ্যাস। যখন মনোযোগ নিয়ন্ত্রণ শক্তিশালী হয়ে যায়, যখন গভীর ফোকাস আপনার স্বাভাবিক অবস্থা হয়ে যায়, যখন মন একসময় একটি কাজে স্থির হয়ে যায়, তখন আপনার ফলাফল অসাধারণ হতে শুরু করে। কারণ একটি বিক্ষিপ্ত মন কোলাহল তৈরি করে, একটি কেন্দ্রীভূত মন ফলাফল তৈরি করে। অধ্যায় ৩, উচ্চ পারফরম্যান্সের জন্য মানসিক স্থিতিশীলতা। উচ্চ পারফরম্যান্স শুধু মনের দক্ষতা নয়, এটি আবেগের আয়ত্ত বটে। আপনার জ্ঞান যতই শক্তিশালী হোক না কেন, কৌশল যতই নিখুঁত হোক না কেন, যদি আবেগ অস্থির থাকে, তাহলে সিদ্ধান্ত দুর্বল হয়ে যায়। উচ্চ পারফর্মারদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তাদের শান্ত থাকার ক্ষমতা। শান্ততা আত্মবিশ্বাস, শান্ততা স্পষ্টতা, শান্ততা নিয়ন্ত্রণ। ১. নিয়ন্ত্রিত আবেগ পরিষ্কার পছন্দ। যখন আবেগ নিয়ন্ত্রণে থাকে, আপনার মন কম্পাসের মতো কাজ করে, সঠিক দিক দেখায়, সঠিক সিদ্ধান্ত বেছে নেয়। মানসিক স্থিতিশীলতা আপনাকে আবেগপ্রবণ প্রতিক্রিয়া থেকে রক্ষা করে এবং দীর্ঘমেয়াদী স্পষ্টতা দেয়। আপনি জানতে পারেন কি এখন সঠিক, কি পরে সঠিক হবে এবং কি একেবারেই করার মতো নয়। উচ্চ পারফর্মাররা কম প্রতিক্রিয়া করেন, বেশি সাড়া দেন। এটাই গড়পড়তা এবং ব্যতিক্রমী মানুষের মধ্যে পার্থক্য। ২. কম মানসিক প্রতিক্রিয়াশীলতা। আবেগপ্রবণ মন প্রতিটি বিষয়েই ট্রিগার হয়ে যায়। কেউ কিছু বলল আহত, কাজ বিলম্বিত হল হতাশ, ভুল হল আতঙ্ক, চাপ এল ভেঙে পড়া। কিন্তু উচ্চ পারফর্মাররা তাদের আবেগের মধ্যে একটি স্থান তৈরি করেন। তারা প্রথমে চিন্তা করেন, তারপর প্রতিক্রিয়া জানান। কম মানসিক প্রতিক্রিয়াশীলতা আপনার ভেতরে সেই শক্তি নিয়ে আসে যা দিয়ে আপনি বিশৃঙ্খলার মধ্যেও শান্ত থাকতে পারেন। একটি শান্ত মন, তীক্ষ্ণ ফোকাস, দ্রুত সিদ্ধান্ত, উচ্চ স্পষ্টতা। ৩. চাপ সামলানো, ভেঙে না পড়ে। চাপ উধাও হবে না, চাপ শেষ হবে না, চ্যালেঞ্জ কমবে না। উচ্চ পারফর্মাররা চাপের জন্য অপেক্ষা করেন না, তারা চাপের জন্য প্রস্তুত থাকেন। তাদের স্নায়ুতন্ত্র চাপে ভেঙে পড়ে না, স্থিতিশীল থাকে। কিভাবে? মাইক্রোব্রেক, স্থির শ্বাস প্রশ্বাস, দৃষ্টিভঙ্গি পরিবর্তন, সমস্যা সমাধানের মানসিকতা, মানসিক সীমানা, আত্মকথন আয়ত্তকরণ। চাপ তাদের ভেঙে ফেলে না, আপগ্রেড করে। ৪. চাপের মধ্যে শান্ত থাকা। এটি সবচেয়ে বিরল দক্ষতা।
এবং উচ্চ পারফর্মারদের স্বাক্ষর পরিচয়। চাপের মধ্যে শান্ত থাকার মানে বিশৃঙ্খলা দেখেও স্থিরতা বজায় রাখা, অতিরিক্ত কাজের চাপেও ভারসাম্য রক্ষা করা, সংকটের মধ্যেও স্পষ্টতা না হারানো, সিদ্ধান্তজনিত ক্লান্তিতেও মনকে পরিষ্কার রাখা। একটি শান্ত মন অন্যদের অনুপ্রাণিত করে, নির্দেশনা দেয়, নেতৃত্বও দেয়। নেতৃত্ব চাপের মধ্যে শান্ত থাকা। বিষয় সারসংক্ষেপ। উচ্চ পারফরম্যান্স মন সেটাই যে আবেগের তরঙ্গকে পর্যবেক্ষণও করে এবং সেই তরঙ্গের উপর সার্ফও করতে পারে। একটি শক্তিশালী মন শান্ত আবেগ, শক্তিশালী পারফরম্যান্স। কারণ একটি স্থিতিশীল মন সবকিছু করতে পারে, একটি অস্থির মন সবকিছুতে সংগ্রাম করে। অধ্যায় ৪, মানসিক শৃঙ্খলা এবং আত্মআয়ত্তকরণ। মহান মন শুধু চিন্তা করে না, তারা নিজেদের শৃঙ্খলিত করে। কারণ শৃঙ্খলা সেই সেতু যা আপনার লক্ষ্যকে বাস্তবতার সাথে সংযুক্ত করে। অনুপ্রেরণা আসে যায়, মেজাজ বদলায়, অনুভূতি ওঠানামা করে। কিন্তু যারা উচ্চ পারফরম্যান্স দেন, তারা তাদের মনকে নির্দেশ দেন, মন তাদের নয়। এটাই আত্মআয়ত্তকরণ। ১. ধারাবাহিকতা আসল শক্তি। ধারাবাহিকতা বিরক্তিকর হতে পারে, কিন্তু এটি অর্জনকারীদের পরিচয়। আপনি প্রতিদিন নিখুঁত হবেন না, তবে প্রতিদিন উপস্থিত থাকা, এটাই উন্নয়নের আসল ইঞ্জিন। প্রতিদিন পুনরাবৃত্তি করা ছোট কাজ, বিরাট পরিবর্তন। ধারাবাহিকতা আপনার কাছে অনুপ্রেরণা চায় না, শুধু প্রতিশ্রুতি চায়। উচ্চ পারফর্মাররা এই বিষয়টি বোঝেন। ধীর অগ্রগতিও অগ্রগতি। দীর্ঘমেয়াদে ধারাবাহিকতাই জয়ী হয়। ২. বিলম্বিত পরিতৃপ্তি মানসিক শক্তি। আজ সহজ পথ বেছে নেওয়া প্রলুব্ধকর। স্ক্রোলিং আরাম, বিভ্রান্তি, দ্রুত আনন্দ। কিন্তু দীর্ঘমেয়াদী সাফল্য তারাই পায় যারা ক্ষণিকের আনন্দকে ধরে রাখতে পারে এবং বড় পুরস্কার দেখতে পায়। বিলম্বিত পরিতৃপ্তি ভেতরের শক্তি। এটি মনকে প্রশিক্ষণ দেয় যে স্বল্পমেয়াদী অস্বস্তি ঠিক আছে, যদি দীর্ঘমেয়াদী ফলাফল শক্তিশালী হয়। এটি স্থিতিস্থাপকতা তৈরি করে, এটি পরিপক্কতা তৈরি করে, এটি শক্তি তৈরি করে। ৩. অভ্যাস যা মনকে আকার দেয়।
উচ্চ পারফর্মাররা লক্ষ্য তৈরি করেন না, অভ্যাস তৈরি করেন। কারণ অভ্যাস মনকে দিক নির্দেশনা দেয়। অভ্যাস আপনাকে অটোপাইলটে উচ্চ পারফরম্যান্স চালায়। কিছু অভ্যাস যা মনকে 10 গুণ তীক্ষ্ণ করে তোলে। ফোন ছাড়া সকালের শুরু। 60-90 মিনিট গভীর কাজ। বিভ্রান্তিমুক্ত সময়। মাইক্রোডিসিপ্লিন, ছোট জয়। প্রতিদিন পড়া বা শেখা। সন্ধ্যার রিসেট এবং পরিকল্পনা। এই অভ্যাসগুলি মনকে প্রশিক্ষণ দেয় যে আমি ফোকাস করতে পারি, আমি নিয়ন্ত্রণে আছি, আমি ধারাবাহিকতা দেখাতে পারি, আমি নিজেকে শক্তিশালী করতে পারি। অভ্যাস গতিশীল আত্মায়ত্তকরণ। 4. মন বেছে নেয়, শরীর অনুসরণ করে ধারণা। উচ্চ পারফর্মাররা প্রতিদিন এই নীতিটি প্রয়োগ করেন। মন বেছে নেয়, শরীর অনুসরণ করে। ক্লান্তি থাকতে পারে, তবুও কাজ করা হয়। মেজাজ ভিন্ন হতে পারে, তবুও শৃঙ্খলা প্রয়োগ করা হয়। ভয় থাকতে পারে, তবুও সাহস বেছে নেওয়া হয়। আপনার শরীর অজুহাত তৈরি করতে পারে, কিন্তু আপনার মন সিদ্ধান্ত নেয়। তাই দুর্বল মন দুর্বল শরীর, শক্তিশালী মন শক্তিশালী ফলাফল। আয়ত্তকৃত মন অপ্রতিরোধ্য জীবন। বিষয় সারসংক্ষেপ: মানসিক শৃঙ্খলা এবং আত্মায়ত্তকরণ আপনাকে অসাধারণ করে তোলে। লক্ষ্য অনুপ্রেরণা থেকে তৈরি হয় না, শৃঙ্খলা থেকে তৈরি হয়। জীবন অনুপ্রেরণা থেকে চলে না, অভ্যাস থেকে চলে। এবং যখন আপনার মন বেছে নিতে শেখে, আপনি অসাধারণ হয়ে ওঠেন। কারণ আত্মায়ত্তকরণই আসল সুপার পাওয়ার। অধ্যায় 5, উচ্চ পারফরম্যান্স রুটিন। উচ্চ পারফরম্যান্স কোনো প্রতিভার ফল নয়, এটি প্রতিদিনের রুটিনের ফল। আপনার দিন কিভাবে শুরু হয়, কিভাবে প্রবাহিত হয় এবং কিভাবে শেষ হয়, এটাই নির্ধারণ করে যে আপনার জীবন গড়পড়তা হবে নাকি ব্যতিক্রমী। উচ্চ পারফর্মাররা ভাগ্যবান নন, তারা সুসংগঠিত, তারা উদ্দেশ্যপূর্ণ, তারা কেন্দ্রীভূত। তাদের রুটিন তাদের গোপন অস্ত্র। 1. সকালের ফোকাস সেটআপ। আপনার সকালের সুর আপনার সারা দিনের সুর নির্ধারণ করে। উচ্চ পারফর্মাররা সূর্যোদয়ের আগেই কৌশল তৈরি করে নেন। বিভ্রান্তিমুক্ত, শান্ত, পরিষ্কার। সকালের রুটিনে অন্তর্ভুক্ত থাকে।
নীরবতা বা মেডিটেশন, ধীর শ্বাস প্রশ্বাস, উদ্দেশ্য নির্ধারণ, একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ নির্ধারণ করা। ফোন থেকে দূরে থাকা প্রথম ৩০ মিনিট। কেন? কারণ সকালে মন সতেজ থাকে এবং সতেজ মন তীক্ষ্ণ সিদ্ধান্ত, দ্রুত অগ্রগতি। সকালে স্পষ্টতা, দিনে উৎপাদনশীলতা। ২. ডিজিটাল সীমানা, আপনার মনোযোগ রক্ষা করুন। ফোন আপনার শত্রু নয়, আপনার অপরিকল্পিত ব্যবহারই শত্রু। ডিজিটাল সীমানা উচ্চ পারফরম্যান্সের ভিত্তি। কিছু সহজ কিন্তু শক্তিশালী সীমানা। নোটিফিকেশন বন্ধ, নির্দিষ্ট সোশ্যাল মিডিয়া সময়, ফোনমুক্ত কাজের ব্লক, ইমেল চেক করার নির্দিষ্ট স্লট, ঘুমানোর আগে ফোন নয়। উচ্চ পারফর্মাররা তাদের মনোযোগ রক্ষা করেন, কারণ মনোযোগ শক্তি এবং শক্তি ফলাফল। ৩. পরিকল্পনা, রুটিন, স্পষ্টতা, গতি। পরিকল্পনা আপনার সময় বাঁচায়। পরিকল্পনা আপনার মস্তিষ্ককে শান্ত রাখে। পরিকল্পনা আপনাকে দিকনির্দেশনা দেয়। উচ্চ পারফর্মাররা অন্ধভাবে কাজ করেন না, তারা কৌশলগতভাবে কাজ করেন। তাদের পরিকল্পনা রুটিনগুলি সহজ হয়। সকালের টার্গেট তালিকা, সর্বোচ্চ ৩টি অগ্রাধিকার। বিকেলের রিসেট, সন্ধ্যার প্রতিফলন, কি কাজ করেছে কি করেনি। পরিকল্পনা বিশৃঙ্খলা নয়, স্পষ্টতা তৈরি করে এবং স্পষ্টতা গতি তৈরি করে। ৪. শক্তিচক্র, আপনার মনের সাথে কাজ করুন, এর বিরুদ্ধে নয়। উচ্চ পারফরম্যান্স শুধু কঠোর পরিশ্রম নয়, সঠিক শক্তি প্রবাহ। প্রত্যেক ব্যক্তির শক্তি চক্র ভিন্ন হয়। সকালের চূড়া, বিকেলের পতন, সন্ধ্যার শান্ত। উচ্চ পারফর্মাররা তাদের শক্তির ছন্দ জানেন এবং সেই অনুযায়ী কাজগুলি বরাদ্দ করেন। সর্বোচ্চ শক্তি গভীর কাজ, স্বাভাবিক শক্তি নিয়মিত কাজ, কম শক্তি বিরতি, পরিকল্পনা, বিশ্রাম। তারা তাদের মনের সাথে লড়াই করে না, তারা তাদের মনকে বোঝেন। শক্তি চক্রকে সম্মান করা আপনার পারফরম্যান্সকে স্থির করে তোলে। বিষয় সারসংক্ষেপ। উচ্চ পারফরম্যান্স রুটিন আপনার জীবনে শৃঙ্খলা, স্পষ্টতা এবং ধারাবাহিকতা নিয়ে আসে। সকালের ফোকাস আপনার দিন জয়ী হয়। ডিজিটাল সীমানা আপনার মনোযোগ রক্ষা পায়। পরিকল্পনা রুটিন আপনার মন তীক্ষ্ণ হয়। শক্তিচক্র আপনার পারফরম্যান্স স্থিতিশীল হয়। এই রুটিনগুলি আপনাকে অপ্রতিরোধ্য করে তোলে, কারণ সাফল্য ঘণ্টায় তৈরি হয় না, সাফল্য রুটিনগুলিতে তৈরি হয়।
অধ্যায় ৬, অটল হওয়া। একটি উচ্চ পারফর্মিং মনের সবচেয়ে বিরল গুণ হল অটল হওয়া। অটল হওয়ার মানে কঠিন দেখা নয়। অটল হওয়ার মানে স্থিতিশীল হওয়া। জীবনের ঝড়, চাপ, অনিশ্চয়তা এসব আসবে, উল্টে যাবে না। কিন্তু আপনার ভেতরের পৃথিবী কতটা স্থির থাকে, এটাই আপনার পারফরম্যান্স নির্ধারণ করে। মহান পারফর্মাররা ভেঙে পড়েন না, তারা বাঁকেন, তারা মানিয়ে নেন, তারা উঠে দাঁড়ান। এটাই অটল মানসিকতা। ১. স্থিতিস্থাপকতা, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর শক্তি। স্থিতিস্থাপকতা মানে যতবার জীবন তোমাকে ফেলে দেয়, ততবার তুমি আরও স্পষ্টতার সাথে উঠে দাঁড়াও। স্থিতিস্থাপকতা নিখুঁত হওয়ার থেকে আসে না, স্থিতিস্থাপকতা অনুশীলন থেকে আসে। স্থিতিস্থাপকতা তৈরি হয় যখন আপনি ব্যর্থতাকে প্রতিক্রিয়া হিসাবে দেখেন, বিপত্তিকে শিক্ষা হিসাবে বোঝেন, সমস্যাগুলিকে সুযোগে রূপান্তরিত করেন। স্থিতিস্থাপকতা মানসিকভাবে নমনীয়, মানসিকভাবে স্থিতিশীল, আধ্যাত্মিকভাবে প্রতিষ্ঠিত। ২. অভিযোজন ক্ষমতা, পরিবর্তনকে বন্ধু বানানো। উচ্চ পারফর্মাররা পরিবর্তনকে ভয় পান না, তারা পরিবর্তনকে দিকনির্দেশনা হিসাবে দেখেন। অভিযোজন ক্ষমতা মানে অনিশ্চয়তার মধ্যেও শান্ত থাকা, চ্যালেঞ্জ এলে নিজেকে মানিয়ে নেওয়া, পরিস্থিতি বদলালে কৌশল পরিবর্তন করা, লক্ষ্য পরিষ্কার রাখা, পথ নমনীয় রাখা। অনমনীয় মন ভেঙে যায়, নমনীয় মন এগিয়ে যায়। অভিযোজন ক্ষমতা সাহসী, তরল, স্মার্ট চিন্তাভাবনা। ৩. ভেতরের আত্মবিশ্বাস, যখন অনুমোদন বাইরে থেকে নয়, ভেতর থেকে আসে। প্রকৃত আত্মবিশ্বাসের কোনো বাহ্যিক উৎস নেই, এটি ভেতর থেকে আসে, আপনার আত্মসম্মান থেকে, আপনার স্পষ্টতা থেকে, আপনার প্রতিদিনের ধারাবাহিকতা থেকে। ভেতরের আত্মবিশ্বাস মানে আমি চ্যালেঞ্জ সামলাতে পারি, আমি বৃদ্ধি বেছে নিতে পারি, আমি নিজের উপর ভরসা করতে পারি, আমার গতি আলাদা, আমার যাত্রা বৈধ। ভেতরের আত্মবিশ্বাস ভয় দূর করে না, ভয়কে সাথে নিয়ে চলতে শেখায়। ৪. মানসিক দৃঢ়তা, শান্ত শক্তি। মানসিক দৃঢ়তা কোলাহলপূর্ণ নয়, শান্ত থাকে, গোঁড়া নয়, স্থির থাকে। এটি তিনটি স্তরের হয়। স্তর ১, মানসিক ভারসাম্য। পরিস্থিতি আপনাকে বিরক্ত করে না। স্তর ২, চিন্তার স্পষ্টতা। আপনি প্রতিক্রিয়া করেন না, সাড়া দেন। স্তর ৩, ধারাবাহিক কাজ। আপনি অজুহাত নয়, সমাধান খোঁজেন। মানসিক দৃঢ়তা মানে আমি ভেঙে পড়ার মতো নই, আমি বিকশিত হওয়ার মতো। বিষয় সারসংক্ষেপ। অটল হওয়ার মানে এই নয় যে জীবন সহজ হয়ে যাবে। এর মানে হল আপনি শক্তিশালী হয়ে উঠবেন। স্থিতিস্থাপকতা আপনাকে তুলে ধরে। অভিযোজন ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যায়। ভেতরের আত্মবিশ্বাস আপনাকে স্থির রাখে। মানসিক দৃঢ়তা আপনাকে অপ্রতিরোধ্য করে তোলে। অটল লোকেরা নিখুঁত হয় না, তারা শুধু হাল ছাড়ে না। কারণ পৃথিবী এমন মনকে নাড়াতে পারে না যা তার শক্তি জানে। উপসংহার। তাহলে এখন আপনি দেখলেন, উচ্চ পারফরম্যান্স কোনো একটি অভ্যাস থেকে আসে না। এটি মনের কাঠামো, স্পষ্টতা এবং শৃঙ্খলা থেকে আসে। আপনার মন আপনার সবচেয়ে বড় সম্পদ, তবে শুধু তখনই যখন আপনি তাকে দিক নির্দেশনা দিতে শিখবেন। একটি উচ্চ পারফর্মিং মন চিন্তা করে বোঝে, বেছে নেয়, কাজ করে। এই মন ভয়কেও দেখে, বিশৃঙ্খলাকেও দেখে, চাপকেও দেখে, কিন্তু ভেঙে পড়ে না। ভারসাম্যপূর্ণ থাকে। স্থিতিস্থাপকতা, অভিযোজন ক্ষমতা, মানসিক ভারসাম্য, শক্তিশালী ফোকাস, গভীর স্পষ্টতা, এই গুণগুলি আপনাকে গড়পড়তা থেকে আলাদা করে তোলে। যখন আপনার মন অটল হয়ে যায়, তখন পরিস্থিতি শক্তিশালী মনে হয় না, আপনি শক্তিশালী মনে হন। উচ্চ পারফরম্যান্স নিখুঁত হওয়া নয়। উচ্চ পারফরম্যান্স সক্ষম, শান্ত, ধারাবাহিক হওয়া। এখন পছন্দ আপনার। আপনি মনের কোলাহলে বাঁচতে চান, নাকি স্পষ্টতায়? আপনি প্রতিক্রিয়াশীল হতে চান, নাকি উদ্দেশ্যমূলক? আপনি বিক্ষিপ্ত সংস্করণ হতে চান, নাকি উচ্চ পারফর্মিং সংস্করণ? আপনার আগামীকাল আপনার আজকের সিদ্ধান্ত থেকে তৈরি হয়। যদি আপনি প্রস্তুত থাকেন আপনার মনকে আপগ্রেড করার জন্য, বিশৃঙ্খল অবস্থা থেকে স্পষ্টতায় আসার জন্য এবং আপনার শক্তিকে সঠিক দিকে লাগানোর জন্য, তাহলে পরবর্তী পর্বগুলি অবশ্যই শুনুন। Subscribe করুন Book Power Bengali কে, কারণ এখানে আমরা অনুপ্রেরণা নয়, রূপান্তর শেখাই। উচ্চ পারফরম্যান্স বাইরে থেকে নয়, ভেতর থেকে শুরু হয়। এবং আজ আপনি প্রথম পদক্ষেপ নিয়েছেন।